আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। শুরু করতে যাচ্ছি নতুন একটি ব্লগ। সে ব্লগে দেখাবো আজকে ঢাকায় কুয়াশার মধ্যে কিভাবে গাড়ি রাইড করতে হয় এবং আমি এখন যাচ্ছি মহাখালীর দিকে। তো এখন এখন বর্তমান অবস্থান করতেছি ফকিরাপুল। এখান থেকে রওনা দিচ্ছি মহাখালীর উদ্দেশ্যে। আজকে যদি ওরকম একটা জ্যাম নাই আর কুয়াশা আছে, ঠান্ডার প্রবণতাও বাড়ছে ঢাকাতে। সো আজকে ঢাকাতে রাইড করতেছি। তো এর মধ্যে মনে পড়লো আপনাদের সাথে একটা গল্প শেয়ার করি। সেই গল্পটা হচ্ছে, প্রতিটা মানুষের জীবনে একটা একটা শখ থাকে। তো ম্যাক্সিমাম ছেলেদের শখ থাকে একটা বাইক থাকবে। তো আমারও একটা শখ যে আমার একটা বাইক থাকবে। এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল। তো বাইক নিয়ে ফেলছি আলহামদুলিল্লাহ। তারপরে ইচ্ছা হলো আমি মোটো ব্লগ করি। এটা আমার একটা ড্রিম বলতে পারেন। সেক্ষেত্রে আমি মোটো ব্লগের কাজ শুরু করছি। রাস্তায় নতুন করে কাজ চলতেছে বিএনপি পার্টি অফিসের সামনে। ভালো লাগছে, এরকম উদ্যোগ নেওয়া ভালো, যেহেতু আমাদের শহর আমাদেরকেই পরিষ্কার রাখতে হবে এই মনে করে হয়তো ওরা কাজ করতেছে। যাক, এগুলো দেখলে মাঝে মাঝে ভালো লাগে এবং ইন্সপিরেশন জাগে ভিতরে। যেহেতু আমাদের দেশ আমাদেরকেই গুছাইতে হবে। তো যেটা বলছিলাম, প্রতিটা ছেলের জীবনে একটা শখ থাকবে, তার একটা ড্রিম থাকবে, একটা বাইক থাকবে। আর এই বাইকটা হচ্ছে ছেলেদের একটা ইমোশন। হয়তো অনেকেই নিতে পারে না বা অনেকে নেওয়ার জন্য অনেক কিছুই করে। তা আমিও চেষ্টা করেছি আমার স্বপ্নটুকু পূরণ করার জন্য এবং আগামীতে আরও অনেক স্বপ্ন রয়েছে, সেগুলো হয়তো বাস্তবায়ন করব। হয়তো একটু সময় লাগবে। তো সময় লাগলেও লাগুক, কিন্তু স্বপ্নগুলো পূরণ হোক। মানুষের সাথে অযথা যে সময়গুলো নষ্ট করি, সে সময়টুকু নষ্ট না করে নিজেকে উন্নত করার জন্য নিজের সাথে পরিশ্রম করাটা ভালো আমি মনে করি। তো আমার ইচ্ছা থেকে আসলে আমি মোটো ব্লগ করতেছি। জানি না আসলে কার কাছে কেমন লাগবে, কারণ এটা হচ্ছে কমন হয়ে গেছে। সবাই এখন যে যার জায়গা থেকে moto blog, food blog, travelling blog সবাই করে। তো যাই হোক, আমি আমার মতো করে করে যাচ্ছি। এখানে আপনাদের সাপোর্ট বেশি বেশি দরকার। আর চেষ্টা করব আমি পুরো বাংলাদেশটা রাইড করব, ইচ্ছা আছে, এবং হচ্ছে দেশের বাইরেও রাইড করার ইচ্ছা আছে। তো আপনারা যদি আমার সহযোগিতা করেন, পেজটাকে আর উপরে উঠাইতে পারি, তো আপনাদের এই পেজের মাধ্যমে অনেক কিছু হয়তো শেয়ার করতে পারবো। এবং যারা বাইক রাইড করেন তারা অনেক ক্ষেত্রে ঘোরাফেরা পছন্দ করেন, চাইলে আমরা একটা গ্রুপ ট্যুরও দিতে পারবো। সো এখন কাকরাইল পার হলাম, দেখতেই পাচ্ছেন রাস্তাঘাটে ওরকম জ্যাম নাই, ভালোই লাগছে গাড়ি চালাইতে। যদি জ্যাম থাকে আসলে গাড়ি চালাইতে খুব একটা কমফোর্ট হয় না। ফ্রি রোড থাকলে আসলে বাইক চালিয়ে শান্তি। এটা হচ্ছে প্রত্যেকটা বাইক আলাই জানে যে ফ্রি রাস্তার মতো আসলে বাইক রাইড করার মজাটা আসলে অন্যরকম। সেই তুলনায় ঠান্ডা আছে আজকে, বাতাস বইছে। ঢাকা শহর না, পুরো বাংলাদেশে আসলে শীতকালটা অন্যরকমভাবে আমাদের জীবনে আসে। গরমকালে যেমন গরমের তীব্রতা থাকে, তেমনই শীতকালে শীতের একটা ঠান্ডা থাকে।
সো সবাই যে জায়গার মতো যখন বাইক রাইড করবেন অবশ্যই ঠান্ডার সময় সেফটি ইউজ করবেন, কারণ ঠান্ডা লাগানো যাবে না। দেখতেই পাচ্ছেন এখন রমনা পার্কের এরিয়াটা পার হইলাম। সামনে দেখি মহাখালী যাইতে আজকে আমার কতক্ষণ সময় লাগে, কারণ অন্যান্য দিন তো ধরেন এক ঘন্টাও লেগে যায় জ্যামের কারণে। তো আজকে যতটুকু মনে করতেছি যে জ্যাম নাই, রিল্যাক্সে যেতে পারবো। আল্লাহ ভরসা, দোয়া করবেন, সাথে থাকুন এবং আপনাদের মতামত কমেন্টে দিতে পারেন যে যেখান থেকে দেখছেন, তাহলে আর একটু ভালো হবে। কারণ আপনাদের সাথে আমাদের একটা কমিউনিকেশান থাকলে, পরিচিত থাকলে আশা করি ভালো হবে। আর যারা ঢাকাতে রাইড করেন তারা অনেকেই আমাকে চিনেন হয়তো, বা অনেকেই চিনেন না। যারা হয়তো চিনে না, হয়তো আমি মনে করি খুব তাড়াতাড়ি আমাকে চিনে ফেলবেন, কারণ যেহেতু মোটর ব্লগ করতেছি, কোথাও না কোথাও আপনাদের সাথে দেখা হবে, মিট হবে। সামনে অনেকগুলো প্রোগ্রাম আছে, সামনে ষোলোই ফেব্রুয়ারি একটা প্রোগ্রাম আছে কেবি রাইডসের গ্রুপ থেকে, সেখানে একটা র্যালি দেওয়ার কথা বলছে। তো আমি চাইবো ওখানে জয়েন করার জন্য। ইভেন আমার ফ্রেন্ডগুলো আছে, তাদেরকে নিয়ে জয়েন করব। আপনারা চাইলেও জয়েন করতে পারেন, আসতে পারেন। এটা শুরু হবে সকাল দশটা থেকে সংসদ ভবনের মানিক মিয়া এভিনিউ থেকে। আর প্রোগ্রামটা হচ্ছে তিনশো ফিটের দিকে সম্ভবত যাবে বলছে। ওখানে তিনশো ফিটে যাওয়ার পর লাঞ্চ হবে, লাঞ্চ করার পর ওখানে একটা প্রোগ্রাম করার চিন্তাভাবনা আছে, যদি হয় তো দেখি। আজকে যেহেতু শনিবার, আগামীকাল রবিবার, তারপরের দিন সোমবার, ষোলোই ডিসেম্বর বাংলাদেশের একটা বড় অর্জন, যেটা আমরা সবাই জানি। আমাদের মুক্তিযোদ্ধারা যুদ্ধ করে আমাদের দেশটাকে আমাদের দিয়েছে, আর এটা নিয়ে আমরা সবাই গর্ববোধ করি। কারণ হচ্ছে প্রত্যেকটা দেশেই কম বেশি যুদ্ধ হয়, তো আমাদের দেশে যেভাবে যুদ্ধ হয়েছে, অনেক মানুষ তাদের রক্ত দিয়েছে, তার বিনিময়ে তো আমরা পেয়েছি বাংলাদেশ। আর বাংলাদেশটা আসলে দেখতেই পাচ্ছেন সব কিছু উন্নত হয়েছে, ফ্লাইওভার দিয়ে যাচ্ছে, মগবাজারের ফ্লাইওভার। আসলে ফ্লাইওভার থাকার কারণে অনেকটা জ্যাম কম পাই, কিন্তু ফ্লাইওভার থেকে নামার পর একটা জ্যাম হয় সিগন্যাল, এটাও আসলে অনেক খারাপ লাগে। তো এটা একটু ডেভেলপমেন্ট করলে আরও মনে হয় ভালো হতো। সো আমি দেখতে পাচ্ছি ফকিরাপুল থেকে আমি এখন যাচ্ছি সাত মিনিট হইছে, দেখা যাক পনেরো বিশ মিনিটে যেতে পারি কিনা। আসলে বাইক বেশি জোরে চালাই না, কারণ বেশি জোরে চালানো ঠিক না। মাথায় রাখবেন সব সময়, সময় চাইতে জীবনের মূল্যটা অনেক বেশি। তাই মনে করি সময়টাকে এমনভাবে নিবেন না যেটা আপনার জীবনে কাল হয়ে দাঁড়াবে। তারপরেও চেষ্টা করতেছি সেফলি রাইড করার জন্য। পুরো রাস্তা একদম খালি, খুবই ভালো লাগতেছে গাড়ি চালাইতে। কারণ জ্যাম থাকলে ভাই কী যে কষ্ট, যারা ঢাকাতে আমরা থাকি তারা বুঝি জ্যাম থাকলে গাড়ি চালানো যে কী একটা পেইন লাগে। তো পুরো রাস্তাঘাট একদম ফাঁকা, যদিও এখন বিকাল টাইম, আশা করি সামনেও এরকম জ্যাম পাবো না।
তো আসলে আরেকটা কথা বলেই ফেলি যে আমাকে এই ক্যামেরাটা দিয়েছে রাফি ভাই। আসলে আমি এখনও ক্যামেরাটা কিনি নাই, তবে দেখি খুব তাড়াতাড়ি একটা ভালো ক্যামেরা কিনবো। দোয়া রাখবেন আমি যেন ক্যামেরাটা কিনতে পারি এবং আপনাদের সুন্দর সুন্দর ব্লগ উপহার দিতে পারি। আমাদের সামনে একটু সিগন্যাল মনে হয় পাইতে পারি। অবশ্য এখানে অনেক সময় সিগন্যাল থাকে, আজকে মনে হয় খুব একটা নাই, গাড়ির চাপ কম। যাক, বেশিক্ষণ আমাকে এখানে দাঁড়াইতে হলো না, তাছাড়া এখানে হয়তো অনেক সময় লাগতো। তো দেখা যাক, তাহলে খুব বেশি সময় লাগবে না, হয়তো বারো থেকে পনেরো মিনিট লাগবে। তাহলে আমি মনে হয় চলে যাবো আজকে মহাখালীর দিকে। মেন উদ্দেশ্য হচ্ছে এয়ারপোর্টের দিকে যাবো আর কি। অনেকদিন ঘুরি না, তাই চেষ্টা করতেছি একটু ঘুরে আসি, ভালো লাগবে নিজের কাছে। অযথা বাসায় বসে থেকে কি করব। নিজেকে সময় দিন, নিজেকে সময় দিলে নিজেকে চিনতে পারবেন, নিজেকে আর উন্নত করতে পারবেন। তো আমার ভিডিওগুলো কেমন লাগে আপনারা একটু জানাবেন কমেন্টে, আশা করি ভালোই লাগবে। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি এখনও ঠিকভাবে হয়তো অনেক কিছু পারি না, তবে চেষ্টা করি যে সব কিছু গুছিয়ে করার। তারপরও ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার এই পেজটিকে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে হয়তো আমার প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে খুব দ্রুত চলে যাবে এবং আপনারা আমাকে সাপোর্ট করবেন আমার বিশ্বাস। কারণ আমরা জানি একে অপরকে যদি সাপোর্ট করি তাহলে হয়তো সম্পর্ক ভালো হয়। ভিডিওটা আজকে একটু লং করে ফেলছি, কারণ হচ্ছে কথা বলতেছি তো রাস্তা দিয়ে যাচ্ছি, পুরো ভিডিওটা আপনাদের দেখাচ্ছি যে ফকিরাপুল থেকে মহাখালী আসলে এক্স্যাক্টলি যেতে কতক্ষণ সময় লাগে। অন্যান্য দিনে তো জ্যাম থাকে, জ্যামের কারণে প্রচণ্ড পরিমাণ আমাদের সাফার করতে হয়, পেন একটা। তো আজকে যেহেতু জ্যাম নাই এই জন্য একটু দ্রুত আসতে পারতেছি, ভালোই লাগছে। এটা মহাখালী অবশ্য বাস স্ট্যান্ডের দিকে চলে আসছি, হয়তো এখানে সিগন্যাল তো নাই ওরকম, দেখি তারপরও ফাঁকা দিয়ে যাওয়া যায় কিনা। আসলে ঢাকা শহরে চিপা চাপা দিয়ে যদি গাড়ি না চালাইতে পারেন তাহলে আপনি দ্রুত কখনো যেতে পারবেন না। মানুষ বাইকটা আসলে ইউজ করে খুব দ্রুত যাওয়ার জন্যে, কারণ অন্যান্য গাড়ি তো আর সবসময় সব জায়গা দিয়ে ঢুকাইতে পারে না। তো যাক, এখানেও বেশিক্ষণ দাঁড়াইতে হলো না, আশা করি চলে আসছি, বেশি সময় লাগে নাই, টোটাল বারো মিনিট সময় লাগলো। তো এরকমই আসলে সময় লাগে, দূরত্ব তো বেশি না, হয়তো আমি চাইলে আরও দ্রুত আসতে পারতাম, তবে আসি নাই কারণ হচ্ছে ধীর গতিতে গাড়ি চালাইছি। সো আমাকে যারা এই মুহূর্তে দেখছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং দেখা হবে একদিন বন্ধু। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, চলে আসছি মহাখালীতে। এটাই কথা ছিল, ফকিরাপুল থেকে মহাখালী কত মিনিট সময় লাগবে যাওয়ার জন্য, এটাই আপনাদের দেখাতে চাইছিলাম। সো পুরোটাই দেখাইলাম। সো ভিডিওটা লং হয়ে গেছে, যদিও আসলে শর্ট ভিডিও ছাড়লে বেশি বেশি মানুষ দেখে ইন্টারেস্ট থাকে। তো এতক্ষণ আমার বকবক শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে, সে পর্যন্ত সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।